হাই গাইস, আজকে আমরা চলে এসেছি ওয়েস্ট বেঙ্গলের কুচবিহার GOLD MODIL MACHINERY কোম্পানিতে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের collection, new update model power weeder দেখতে পাচ্ছেন। সমস্ত মেশিনের তথ্য আজকে আমরা এই ভিডিওটাতে দেখাবো। আপনারা ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমাদের পাশে রয়েছে GOLD MODIL MACHINERY owner Aminur দাদা। নমস্কার দাদা।
নমস্কার।
তো আজকে আমাদের কিষাণ বন্ধুদের জন্য আপনারা কি কি মেশিন এবং নিত্য নতুন কালেকশন নিয়েছেন বিস্তারিত যদি একটু ভিডিওটাতে বলেন।
আজকে যে আমি দর্শকদের সামনে পাওয়ার উইডারটি দেখাবো। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখান থেকে 3 এসপি থেকে শুরু করে কিন্তু আমাদের এখানে 10 এসপি পর্যন্ত Power weeder আছে। তো প্রত্যেকটা পাওয়ার উইডারের কত টাকা দাম, কি ডিসকাউন্ট আছে, কি কাজ করে, আজকের ভিডিওতে সমস্ত কিছু আলোচনা করব।
তো গাইজ আপনারা শুনতে পারলেন এখানে আমাদের 4 স্টক মানে এই যে ছোট পাওয়ার টিলার থেকে 9 SP, 12 SP, কামা ইঞ্জিন সমস্ত ধরনের পাওয়ার টিলার আছে। সমস্ত কিছুর আজকে ডিটেলস এক্সপ্লেন করে বলবো এবং এই মেশিনে কি রেট আছে, কতটুকু তেলে কত বিঘা জমি চাষ হবে, সমস্ত কিছু আজকে এই ভিডিওটিতে বলবো। আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। তো সর্বপ্রথম আমরা এই মেশিনটা জানকারি নেব যে এই মেশিনটা দিয়ে কি কাজ হয় এবং কতটুকু তেল খাবে। তো দাদা এটার বিস্তারিত একটু বলবেন।
তো আপনাদেরকে আমি বলবো, আপনারা দেখতেছেন আমরা অনেকদিন ধরে পাওয়ার উইডারের মেশিনের ভিডিও আপনাদেরকে নিয়ে এসেছি। তো আজকে আমরা নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আমি যে আজকে পাওয়ার উইডারটি দেখাবো বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটি দেখবেন, ভিডিওটি দেখে যারা কোনো পাওয়ার উইডার যদি ক্রয় করে তাদের জন্য আমি কাল্টিভেটর ফ্রিতে দিয়ে দেবো।
তো আপনারা শুরুতেই শুনতে পেলেন যে আমাদের 2025 সালে দাদা একটা নিত্য নতুন আবিষ্কার করেছে, যেটা হচ্ছে কাল্টিভেটর। আপনারা বহুত মানে অনেক ধরনের ফাল দেখেছেন, অনেক ধরনের মডিফাই দেখেছেন, কিন্তু আজকে যে আমরা কাল্টিভেটর দেখাচ্ছি এটা কিন্তু পুরোই আধুনিক একটা কাল্টিভেটর দেখতে পাচ্ছি। এবং এই গাড়িটার সাথে আর কি কি ফ্রিতে দিবেন?
এই গাড়ির সাথে প্লাস আপনার থাকবে দুই সাইডে দুইটা ক্যাজুয়াল কাল্টিভেটরটি দেখতে পাচ্ছেন, একটা ট্রাক্টর যেই রকম লাঙ্গল থাকে সেম কিন্তু ওই লাঙ্গলের মতো, যেটা 5 থেকে 6 হাজার টাকা দাম, সেই দামে কিন্তু আমরা মেশিনের সাথে দর্শকদেরকে দিয়ে দেব।
তো আমাদের কাছে দুইটা পেডি ক্যাজুয়াল রয়েছে, যেটা আপনাদের গিলামাটি মানে কাদামাটি চালানোর জন্য এই ক্যাজুয়াল এবং কাল্টিভেটর এই মেশিনের সাথে ফ্রিতে দেওয়া হবে। তো আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, মেশিনটা কত রেট আছে এবং কত ডিসকাউন্ট আছে এটা ভিডিও শেষে বলে দেবো। তো দর্শক বন্ধুরা, নেক্সট আর একটা আমরা মেশিন দেখতে পাচ্ছি ইয়েলো কালারের মানে হলুদ কালারের একটা গাড়ি দেখতে পাচ্ছি। এটা কত স্পিড দাদা?
এই যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা আমাদের সব থেকে হেভি কোয়ালিটি টার্বো কোম্পানির ইঞ্জিন, যেটা আমরা 7.5 হর্স পাওয়ারে নিয়ে এসেছি। কিন্তু এই মেশিনে আমাদের কাছে অনেক কোয়ালিটির আছে। যারা চাইছেন যে আমি কম বাজেটের মধ্যে একটা বড় ভালো ধরনের বিজনেস করব, যে অল্প টাকার মধ্যে কিনে ব্যবসা করব, তাদের জন্য এই মেশিনটি একদম পারফেক্ট মেশিন।
মানে যারা আপনারা বিদেশ যাচ্ছেন, যে আপনাদের নিজের জমি আছে, 10 থেকে 15 লাখ টাকা ইনভেস্ট করে আপনারা ট্রাক্টর নিচ্ছেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু মাত্র 40,000 টাকা দিয়ে এই গাড়ি নিয়ে আপনারা আপনাদের নিজের কাজ এবং আশেপাশের জমিরও আপনারা কিন্তু এই গাড়িটা দিয়ে চাষ করতে পারবেন। এটা ঘন্টায় 1 ঘন্টা কতটুকু জমি চাষ হবে?
এই গাড়িতে আমাদের 32টা ফাল আছে।
32টা ফাল,
আপনার এক ঘন্টাতে আপনার মোটামুটি 40 থেকে 50 টাকার মতো তেল লাগবে। 40 থেকে 50 টাকা তেল, পেট্রোল ইঞ্জিন, যেটা পেট্রোলে চলে।
পেট্রোল ইঞ্জিন তো না? পেট্রোল ইঞ্জিন। আচ্ছা,
আর তোমার এক ঘন্টার মধ্যে কিন্তু 1.5 থেকে 2 বিঘা জমি চাষ করা যায়।
তো আপনারা 1 ঘন্টায় মাত্র ধরে নিলাম 500 গ্রাম তেল, 500 থেকে 600 গ্রাম তেল দিয়ে আপনারা পেট্রোল দিয়ে আপনারা এক ঘন্টায় 1.5 থেকে 2 বিঘা জমি নিড়াই গুড়াই চাষ করতে পারবেন এই গাড়িটা দিয়ে। এবং আর একটা আমি নতুন জিনিস দেখতে পাচ্ছি যে এখানে এলইডি লাইট লাগানো রয়েছে। এলইডি লাইট লাগানোর মকসুদটা কি এটা?
লাইট থাকার কারণ হচ্ছে বন্ধুরা, আপনারা দেখেছেন অনেকেই রাত্রেবেলা জমি চাষ করে, রাতের বেলা কোনো জায়গায় ধরুন গেল, যাওয়ার পরে হয়তো দেখা গেল চাষ করতে করতে সন্ধ্যা হয়ে গেল, সেক্ষেত্রে আমরা এলইডি লাইট নিয়ে এসেছি। আপনারা যদি রাতের সময় রাত হয়ে গেল কিন্তু তারা এলইডি লাইট চালিয়েও কিন্তু আসতে পারবে বাড়িতে।
তো আপনারা অনেক সময় গাড়ি চালাইতে চালাইতে আপনাদের সন্ধ্যা লেগে যায়, তৎক্ষণাৎ আপনারা বাড়ি আসতে খুবই অসুবিধা হবে। যেটা আপনারা গাড়িটা নিয়ে যখন চাষ করার পর মনে ধরে নিন আপনার বাড়ি আসবেন, তখন কিন্তু খুবই রাস্তাঘাটে অসুবিধা হতে পারে। এর জন্য দাদা একটা নিউ কালেকশন নিয়ে এসেছে, যেটা হচ্ছে এলইডি লাইট লাগানো আছে। এর কারণে আপনাদের রাত্রিবেলা এই গাড়িটা আপনারা রিপ্লেসমেন্ট করতে পারবেন, মানে চলাইতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আর আমাদের কাছে আরো একটা গাড়ি এই শোরুমে দেখতে পারলাম যে নিউ গাড়ি এটা চলে এসেছে। এটা কিন্তু একটু মডিফাই দেখাচ্ছে। এটা কত এসপি এবং এই মেশিনের কি বিস্তারিত আলোচনাটা বলুন।
আমাদের এটা 2025 সালের আপডেট Power weeder, যেটা আপনারা দেখতেছেন নতুন আমরা কালেকশন করে নিয়ে এসেছি। এর দেখেন ফ্যান্ডারটা দেখেন কত বড় করে নিয়ে এসেছি, একদম হেভি কোয়ালিটি। আর আমাদের যে মেশিনের যে ফ্যান্ডার যে থাকে, যেটা ফালের নিচে থাকে, দেখেন অনেক বড় করে নিয়ে এসেছি এবং হেভি করে নিয়ে এসেছি। তো এটা আমাদের 2025 সালের Power weeder, এটা একদম নতুন Power weeder. তো আপনারা যারা নিতে চাচ্ছেন নতুন Power weeder 2025 সালের জন্য, এর কালারটাও দেখতে পাচ্ছেন একদম হেভি কালার। তো আপনারা এই কালারটি নিতে পারেন, কিন্তু 2025 সালের আপডেট। তো আপনারা এই মেশিনটি কি কি ডিটেলস আছে আমরা আপনাকে বলছি। এই যে মেশিনের মধ্যে আমরা 32টা ফাল দিয়েছি, এটাতে 32টা ফাল লাগানো আছে। আগে একটা এলইডি লাইট লাগানো আছে, এটাতে এটিভি টায়ার লাগানো আছে, যেটা আপনার লাইলনের টায়ার, টিউবলেস টায়ার, যেটা বছরের পর বছর চলবে, কোনো খারাপ হওয়ার কোনো চান্স নেই।
তো আপনারা দেখতে পাচ্ছেন 2025 সালে দাদা নিউ কালেকশন করে নিয়ে এসেছে, হেভি ডিউটি পাওয়ারফুল জবরদস্ত মডেল। এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এটার লুকিংটা একবার দেখবেন দর্শক বন্ধুরা, খুবই অসাম একটা লুকিং রয়েছে। এবং এই গাড়ির যে ফেন্ডার রয়েছে, যেটা আপনারা গাড়িটা চলন্ত অবস্থা কোনো জায়গায় যদি ধাক্কাও লেগে যায় বা কোনো জায়গায় গাড়িটা পড়ে গেল, সেক্ষেত্রে কিন্তু গাড়ির কোনো অসুবিধা হবে না। এই ফেন্ডারটার কারণে সবকিছু সামন দিকে সরিয়ে নেবে। এবং দাদা এটাতে কতটুকু ব্লেড কতটা ব্লেড লাগানো রয়েছে?
এই মেশিনে তোমার 32টা ব্লেড লাগানো আছে, এটা আপনার 3.5 লিটার ফুল ট্যাঙ্ক ক্যাপাসিটি আছে। আর এই মেশিনের মধ্যে তোমার এক ঘন্টাতে তোমার 500 থেকে 600 গ্রাম তেলের মধ্যে 1.5 থেকে 2 বিঘা জমি চাষ করা যাবে।
এইটা আমাদের একদম হাই কোয়ালিটি নিয়ে এসেছে, যেটা আপনাদের 500 গ্রাম তেল দিয়ে, মানে 500 গ্রাম পেট্রোল দিয়ে আপনারা এক ঘন্টায় 1.5 থেকে 2 বিঘা জমি চাষ করতে পারবেন। আর হ্যাঁ, আর একটা কথা কি, এই যে গাড়িটা রয়েছে, এই গাড়িটার কিন্তু দাদা ডেমো দেখাইতে লাগবে আজকে এই ভিডিওটিতে।
দর্শকদেরকে আমরা চালিয়ে একদম লাইভ ডেমো করে দেখাবো কিভাবে কাজ করে। একটা গাড়ি সাথে আর একজন
ভিডিওটা আপনারা আন্তর্জাতিক শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ফুল লাইভ ডেমো দেখবো এবং গাড়িটার কেমন কাজ হয় সরাসরি ভিডিওটাতে বিস্তারিত আপনাদেরকে দেখাতে চলেছি। এবং আর একটা নতুন মডেল যেটা হেভি ডিউটি, খুবই মজবুতশীল, খুবই, এটা কি ইঞ্জিন এবং কতটুকু ক্যাপাসিটি, খুবই তো হেভি দেখতেছি।
দর্শক বন্ধুরা, আপনারা যারা চাচ্ছেন একটা বড় ধরনের ব্যবসা করার জন্য, যাদের 15 থেকে 20 বিঘা জমি আছে অথবা আপনারা মানসিক জমি চাষ করার জন্য চাইতেছেন, তাদের জন্য এটা একটা বেস্ট মিনি ট্রাক্টর। 2025 সালের আপডেট একটি ট্রাক্টর। এটা বলাই চলে এটা মিনি ট্রাক্টর। কেন বলছি বন্ধুরা, এই ট্রাক্টরের মধ্যে তোমার পাওয়ার টিলারের মধ্যে 40খানা ব্লেড দেওয়া আছে, যেটা একটা 10 থেকে 15 লাখ টাকার ট্রাক্টর যেরকম কাজ করে, সেম কিন্তু এই ছোট মিনি ট্রাক্টর এইরকম কাজ করবে। তো এটা আমাদের 9 SP চিতা কোম্পানির, আপনারা দেখতে পাচ্ছেন এটা আমাদের চিতা কোম্পানির ব্র্যান্ডের হেভি কোয়ালিটি Power weeder. এটা ডিজেল চালিত চিতা কোম্পানির ব্র্যান্ডের, যেটা হেভি কোয়ালিটি হয়। তো এই যে মেশিনটিতে আমাদের 5.5 litre tank capacity, full tank capacity আছে। আর এটা হচ্ছে ডিজেল চালিত, আপনারা দেখতে পাচ্ছেন, আমরা আপনাকে দেখাচ্ছি। তো আপনারা যারা বড় ধরনের ব্যবসা খুঁজতেছেন তারা এই পাওয়ার উইডারটি নিতে পারেন। এটা আমাদের 2025-এর নতুন আপডেট করে আমরা নিয়ে এসেছি।
তো আপনারা শুনতে পারলেন, এটা হচ্ছে এতগুলো পাওয়ার টিলার দেখলেন দর্শক বন্ধুরা, সবগুলো কিন্তু আমাদের পেট্রোল চালিত ইঞ্জিন। এখন যে আমরা গাড়িটা আপনাদেরকে দেখালাম, এটাতে 40খানা ব্লেড লাগানো রয়েছে, সামনে দুইটা এলইডি লাইট দেখতে পাচ্ছেন এবং এখানে একটা টর্চ লাইট আছে। আপনাদের গিয়ার বক্স মেইনটেনেন্স করার জন্য টর্চ লাইট দেওয়া হয়েছে এবং আপনাদের এটাতে চাকা রয়েছে, একদম এটিভি টিউবলেস চাকা লাগানো রয়েছে, যেটা আপনাদের বছরের পর বছর চালাতে পারবেন, কোনো ক্ষয়ক্ষতি হবে না। এবং আর একটা সুবিধাজনক, এটাতে সেলফ স্টার্ট লাগানো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সেলফে মোটর লাগানো রয়েছে এবং এটা 5 লিটার আপনাদের ডিজেল চালিত। আচ্ছা, এটা 1 লিটার ডিজেল দিয়ে কতটুকু জমি চাষ হবে?
1 লিটার ডিজেল দিয়ে আপনার 3 থেকে 4 বিঘে জমি চাষ হবে,
1 লিটার ডিজেল দিয়ে ঘন্টায় 3 থেকে 3.5 বিঘা জমি চাষ হবে। তো দর্শক বন্ধুরা, যে আপনারা 10 থেকে 15 লাখ টাকা ইনভেস্ট করে বড় ট্রাক্টর নিচ্ছেন, সেম তার থেকে এটার আপনাদের কত টাকা প্রাইস হবে? এটা
আমাদের যে এই গাড়িটি বর্তমানে প্রাইস আছে আমরা 90,000 টাকা বিক্রি করছি।
90,000 টাকা বিক্রি। এখন আমাদের ভিডিও দেখে যারা এই মেশিন নেবে তাদেরকে কি কত টাকা ডিসকাউন্ট দিচ্ছে?
2025 সালের মধ্যে যদি কোনো আমাদের এই চ্যানেলের ভিডিও স্ক্রিনশট করে পাঠায় তাহলে আমরা 80,000 টাকা, 10,000 টাকা ছাড়ের মধ্যে এই মেশিনটি আমরা প্রোভাইড করব।
তো গাইজ, আপনারা শুনতে পারলেন এই মেশিনটার দাম হচ্ছে, মার্কেটিং প্রাইস হচ্ছে আপনাদের 90,000 টাকা। আমাদের এই ভিডিওটিকে যারা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট করে পাঠাবে তাদের জন্য এটা মাত্র 80,000 টাকা, 80,000 এ আপনার হোম ডেলিভারি কি ফ্রি ব্যবস্থা রয়েছে?
একদম হোম ডেলিভারি ফ্রি, ডেলিভারি কোনো এক্সট্রা চার্জ নেই।
ভারতবর্ষের যে কোনো প্রান্তে আপনি এই মেশিন পৌঁছে দিতে পারবেন।
যে কোনো জায়গায়, ভারতের যে কোনো জায়গায়, আসাম থেকে শুরু করে যে কোনো জায়গার মধ্যে একদম ফ্রি ডেলিভারি হয়ে যাবে।
তো আপনারা যেখান থেকে বলতেছেন কোনো অসুবিধা নাই, অল ইন্ডিয়া হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি সুবিধা রয়েছে এই গাড়িটা। আপনারা যদি অর্ডার করেন স্ক্রিনে দেওয়া অনুযায়ী নম্বরে কল করবেন এবং আপনারা এই মেশিনে আরো যদি ডিটেলস দেখতেছেন আমাদের যে স্ক্রিনে দেওয়া নম্বর আছে, সেলারম্যানের নম্বর দেওয়া আছে, আপনারা বিস্তারিত আরো আলোচনা করতে পারবেন। নেক্সট আমরা এখন এই মেশিনটার প্রাইস জানবো, যেটা 2000 25 সালের ব্র্যান্ডেড কোয়ালিটি নতুন মডেল, এটার কি প্রাইস রয়েছে?
এটা 2025 সালের আপডেট যেটা Power weeder আমরা নিয়ে এসেছি, এই মেশিনটা আমরা 45,000 টাকা বিক্রি করি, 45,000 টাকা।
মাত্র 45,000।
কিন্তু যদি কোনো দর্শক আসে তাহলে 35,000 টাকা দিয়ে দেবো, অনলি 35,000।
তো আপনারা শুনতে পারলেন দাদা একদম 10,000 টাকা 10,000 Discount করে আপনাদের বাড়িতে এই মেশিন একদম হোম ডেলিভারি ফ্রি, যেটা আপনাদের হোম ডেলিভারি খরচা লাগবে না। এবং আপনাদের এই মেশিন যদি অর্ডার করেন 35,000 আপনাদের বাড়িতে একদম হোম ডেলিভারি ফ্রি হয়ে বাড়িতে পৌঁছে দেওয়া হবে। এবং এই যে মেশিনটা রয়েছে দাদা, আর একটা জিনিস আমি জানতে চাচ্ছি যে এই মেশিনটা যদি আপনার শোরুমে কেউ এসে নিয়ে যেতে চায় তো আপনার অ্যাড্রেসটা একটু যদি বলে দেন।
কোন দর্শক বন্ধুরা যদি আমাদের শোরুমে ভিজিট করতে চায়, আমাদের অ্যাড্রেস হচ্ছে যেটা কুচবিহার, যে মেন যে থেকে আসতে চাচ্ছে, তো আসামে আপনারা আসাম থেকে যদি আসতে চান, আসাম থেকে গাড়িতে উঠে কিন্তু আপনারা যে কুচবিহার যে রেল ঘুমটি, ওই রেল ঘুমটিতে নামবেন। নামানোর পরে যে near petrol pump, near petrol পাম্পের যে অপর সাইডে কালী মন্দির বলে, ওই কালী মন্দিরের অপর সাইডে আমাদের গোল্ড মডেল মেশিনারি শোরুম।
তো আপনারা শুনতে পারলেন দাদার অ্যাড্রেস হচ্ছে ওয়েস্ট বেঙ্গল কোচবিহার রেলগুমটি পেট্রোল পাম্পের অপোজিট সাইডে কালী মন্দিরের সামনে দাদার দোকান, গোল্ড মডেল মেশিনারি শোরুম। আপনারা যদি আসতে চান যে আমি নিজের চোখে যা দেখে নিয়ে আসবো, কোনো অসুবিধা নেই, আপনারা এসেও নিয়ে যেতে পারবেন। এবং আপনারা যদি আসতে অসুবিধা হয় বা আপনারা আসতে পারবেন না, অনলাইন অর্ডার করলে কিন্তু আপনার বাড়িতে হোম ডেলিভারি করে দেওয়া হবে, কোনো অসুবিধা হবে না। নেক্সট দাদা এসিএল যে গাড়িটা দেখতে পাচ্ছি, এটার প্রাইস কত টাকা রয়েছে?
তো দর্শক বন্ধুরা, আমরা আপনাকে যে নেক্সট ভিডিওতে দেখিয়েছিলাম যে এসি Mini Power Tiller, তো আপনারা অনেকেই শুনেছেন এবং অনেক বিক্রি হয়েছে। তো আমরা সেক্ষেত্রে আরো কিন্তু আমরা এসি Mini Power Tiller নিয়ে এসেছি। এই এসি Mini Power Tiller একটা হেভি কোয়ালিটি প্রিমিয়াম মডেল, যেটা সব থেকে আমাদের পপুলার মডেল। এই মডেলটি আমরা বর্তমানে 55 থেকে 60 হাজার টাকা বিক্রি করি। কোনো দর্শক যদি নিতে চায় মাত্র 45,000 টাকার ভিতরে বাড়িতে পৌঁছে যাবে।
সেম প্রাইস দর্শক বন্ধুরা, এটা হচ্ছে 45,000 35-এ দিয়েছে, এটা হচ্ছে 60,000 মানে 60,000 টাকার গাড়ি, মাত্র 45,000 টাকার গাড়ি, এসি সহকারে, এলইডি লাইট সহকারে সবকিছু আপনাদেরকে ফ্রিতে দিয়ে মাত্র 45,000 টাকার মধ্যে আপনাদের বাড়িতে পৌঁছে দেওয়া হবে এই মেশিনটা। তো নিউ কালেকশন দর্শক বন্ধুরা, খুবই মজবুতদার গাড়ি, খুবই হেভি ডিউটি। আপনারা চাইলে কিন্তু এই গাড়ি নিয়ে বাড়িতে বসে বিজনেস করতে পারবেন, আপনাদের নিজস্ব জমিও চাষ করতে পারবেন। এবং আমরা এই যে গাড়িটা দেখতে পাচ্ছি, এই গাড়িটার প্রাইস কত রয়েছে এখন আমরা জানবো। এখন আমরা শুনবো যে এই মেশিনটার প্রাইস কত টাকা রয়েছে। তো দাদা এই মেশিনে কত টাকা প্রাইস রয়েছে?
আমরা তো আপনাকে এক এক করে সমস্ত মডেল প্রাইস দাম আপনাকে বললাম। আমাদের যে Power weeder আছে সব থেকে লোয়েস্ট প্রাইসের মধ্যে এটা আমাদের Power weeder, যেটা আমাদের টার্বো কোম্পানির ইঞ্জিন। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা এলইডি লাইট 7.5 এসপি। আর এই যে পাওয়ার উইডারটি, এটা আমাদের 40,000 টাকা আমাদের সেল প্রাইস আছে। কোনো দর্শক বন্ধু 2025 সালের মধ্যে নিতে চাইলে তাহলে মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকার মধ্যে কিন্তু আপনার 7.5 হর্স পাওয়ার Power Tiller পাচ্ছেন।
এমন কালেকশন আপনারা কোনো জায়গায় পাবেন না।
অনলি 30,000 আপনাদের বাড়িতে এই মেশিন পৌঁছে দেওয়া হবে দর্শক বন্ধুরা। খুবই মজবুত 7.5 HP petrol engine power tiller, যেটা আপনাদের এলইডি লাইট আছে, 32টা ব্লেড রয়েছে, 40,000 টাকা প্রাইস আছে। দাদার সাথে যদি যোগাযোগ করেন বাড়িতে হোম ডেলিভারি ফ্রি দিয়ে 40,000 টাকার মধ্যে গাড়ি 30,000 টাকার মধ্যে আপনাদের বাড়িতে পৌঁছে দেওয়া হবে। তো দর্শক বন্ধুরা, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন। এই মেশিনগুলো যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুবই কম টাকার মধ্যে আপনারা চাইলে বাড়িতে বসে একটা বিজনেস করতে পারবেন। এবং আরেকটা নতুন কালেকশন, যেটা খুবই ছোট কালেকশন। তো দাদা আপনি যদি সামনে এসে যদি এই গাড়িটার একটু প্রাইসটা বলে দেন, খুবই ছোট গাড়ি দেখতে পাচ্ছি, যেটা একটা বাচ্চা বুজুর্গ 8 থেকে 8 বছর বুজুর্গ নেওয়ার
যারা কৃষি খামার করে, তাদের ছোট ছোট জমি জায়গা আছে, আমি তাই সেই দর্শক বন্ধুদেরকে বলবো তারা অল্প একটু টাকা ইনভেস্ট করে মাত্র 15 থেকে 20 হাজার টাকা দিয়ে এই মেশিনটি কিনে কিন্তু একটা ভালো একটা ব্যবসা করা যায়। প্লাস আপনি নিজের জমিও চাষ করতে পারবেন। এটাতে 16টি ফাল লাগানো হয়েছে, 4 stroke 52 CC mini power tiller দেখতে পাচ্ছেন। এটাতে পিছনে দুইটা চাকাও লাগানো আছে। তো আপনারা যদি এই পাওয়ার টিলারটি নিতে যাচ্ছেন মাত্র 16-17 হাজার টাকা পড়বে। 16-17 হাজার টাকার মধ্যে কিন্তু কিনে আপনি বাড়িতেও চালাতে পারবেন।
তো আপনাদের এই যে আপনারা গাড়িটা দেখতে পাচ্ছেন খুবই ছোট গাড়ি এবং এটাতে ফাল লাগানো রয়েছে 16টা ফাল, যেটা আপনাদের বাড়ির যারা 2 থেকে 4 বিঘা 5 বিঘা জমিন আছে নিজস্ব কাজ করার জন্য মাত্র 15,000 টাকা। দাদা এটা 15,000 টাকার মধ্যে বাড়িতে পৌঁছে দিতে লাগে।
হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, মাত্র 15,000 টাকা। যদি আপনারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট করে তাড়াতাড়ি পাঠান, আর আপনি 15,000 টাকার মধ্যে নিয়ে যান পাওয়ার টিলার।
তো আপনারা শুনতে পেলেন মাত্র 15,000 টাকার মধ্যে আপনাদের বাড়িতে মেশিন পৌঁছে দেওয়া হবে। এবং যতগুলো মেশিন দেখলেন সবগুলো মেশিনে তো আলোচনা করলাম। তো আমাদের গোল্ড মডেল মেশিনারি ভিডিওতে দেখলেন, যদি ভালো লেগে থাকে আপনারা যদি নিতে চান তো স্ক্রিন অনুযায়ী নম্বরে কল করবেন এবং মেশিন নিয়ে যাবেন, কোনো অসুবিধা নাই। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।